আজকের রেসিপি একদম খাস্তা মুচমুচে আটার বিস্কিট। চা বসিয়ে মাত্র 10 মিনিটেই কিন্তু এতটা খাস্তা মুচমুচে বিস্কিট আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে, আর একটাতে কিন্তু কারোরই মন ভরবে না। আর এই বিস্কিটগুলো শুধুমাত্র তৈরি হবে আটা দিয়ে, কোনো রকম সুজিরও দরকার পড়বে না, না বাটার, না ঘি, না বেকিং পাউডার, না বেকিং সোডা। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এতটা সুন্দর খাস্তা মুচমুচে বিস্কিট তৈরি হয়ে যাবে। আর এই বিস্কিটগুলো আপনারা 2 মাসের মতো অনায়াসে স্টোর করে রেখে দিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এখানে পুরোপুরি আটা দিয়েই আমি বিস্কিটগুলো তৈরি করব। আপনারা চাইলে 1 কাপ আটা বা 1 কাপ ময়দা নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এলাচের গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এতে বিস্কিটগুলোর টেস্ট কিন্তু ডাবল হয়ে যায়, মানে দ্বিগুণ টেস্ট হয়ে যাবে বিস্কিটগুলোর। একটা 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট এনেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন এই মিশ্রণটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আচ্ছা, যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেই কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, মেজারিং কাপেরও দরকার পড়বে না। তো হাফ কাপ চিনির সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে হাফ কাপ চিনিতে কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যায়। তো চিনির সাথে জলটাকে একটু মিক্স করে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমরা সাইডে রেখে দেব। আর এই দানা দানা চিনি বিস্কিটে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিস্কিটের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি 4-5টা আমন্ড আর কাজু একটা মিক্সার জারে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব, মানে এগুলোর একটা পাউডার তৈরি করে নেব। একদম ফাইন পাউডার না, একটু দানা দানা ভাব থাকবে। তো এই যে দেখুন পাউডারটা তৈরি হয়ে গেছে। তো আমরা যে শুকনো উপকরণগুলো আগে রেডি করে রেখেছিলাম আটার, তো সেটার মধ্যে আমি এই ড্রাই ফ্রুটের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু ব্যবহার করতে পারেন, আর চাইলে কিশমিশও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচ সাদা তেল। এখানে কিন্তু কোনো রকম ঘি বা বাটার আমরা ব্যবহার করছি না। 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে আমাদের তেলটাকে আটার সাথে মিক্স করে নিতে হবে। আর যতটা ভালো করে মিক্স করবেন বিস্কিটগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। আর যখন দেখবেন যে ঠিক এরকম হাতে নিয়ে মুট করলে একদম খুব সহজেই দলা পেকে যাচ্ছে, এই যে দেখুন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো এখানে কিন্তু আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি।
এখন আমরা যে চিনির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আমরা মিশ্রণটা আর কি মেখে নেব। তো একবারেই পুরোটা দিতে যাবেন না, যদি অনেক সময় জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, তো দুবারে বা তিনবারে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আচ্ছা, ডোটা কিন্তু একদম সফট হবে না, একটু শক্ত ডো কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে আমি যে জলের পরিমাণটা রেখেছিলাম হাফ কাপ চিনির সাথে হাফ কাপ জল, এটা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট, মানে একদম পারফেক্ট মাপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চিনিটা একটু বেশি নিতে পারেন, কিন্তু জলটা কিন্তু হাফ কাপই নিতে হবে, ঠিক আছে? তো সেটা একটু খেয়াল রাখবেন। এখন খুব ভালো করে এটাকে আমাদের মেখে নিতে হবে। আচ্ছা, খুব ভালো করে বলতে ঠেসে ঠেসে আটা বা ময়দা যেভাবে রুটি লুচি বানানোর জন্য আমরা মাখি সেভাবে কিন্তু মাখবো না। এখানে দেখুন আমি জাস্ট সব কিছুকে একসাথে করে নিচ্ছি, আমি কিন্তু এটাকে ঠেসে ঠেসে মাখছি না। তো এভাবে আমাদের একসাথে করে নিতে হবে। আর ডোয়ের টেক্সচারটা আমি আপনাদের দেখাচ্ছি, একটু ফাটা ফাটা থাকবে কিন্তু, দেখুন একদম কিন্তু স্মুথ do আমাদের তৈরি করা যাবে না, এরকম ফাটা ফাটা ডোটা তৈরি হবে। তো আর ডোটা কতটা সফট সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব বেশি কিন্তু সফট করিনি। আর এই ডোটাকে রেস্টে রাখানো দরকার নেই, এখন ঝটপট এটার থেকে আমরা বিস্কিট তৈরি করে নেব, মানে বিস্কিটগুলো শেপ দিয়ে নেব। তো এখানে আমি একটা চাকির উপর রেখে এটাকে একটু বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা করে বেলবো না, জাস্ট মিডিয়াম থিকনেসের একটা, মানে বিস্কিটের যে থিকনেসটা হয় সেরকম আর কি এটাকে বেলে নেব। তো এই যে দেখুন এখানে বেলা হয়ে গেছে আমার। তো এখন এর সাইডগুলো যে আছে এগুলোকে আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, মানে স্কোয়ার শেপের আমরা একটা রুটি তৈরি করে নেব, ঠিক আছে? আর সাইডগুলো কিন্তু একদমই ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে কিন্তু আমরা আবারও বিস্কিট তৈরি করে নেব। তো এই যে দেখুন সাইডগুলোকে আমি একসাথে করে নিয়ে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি, এগুলোকে পরে বিস্কিট তৈরি করব এগুলো দিয়ে। তো এখন চাকুর উল্টো পাশটা দিয়ে আমি এর ওপরে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা পুরোপুরি নিজেদের পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন, কিন্তু এই ডিজাইনের বিস্কিট একবার তৈরি করে দেখুন, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগবে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে তৈরি করেছেন, সবাই ভাবে বেকারি থেকে কিনে এনেছেন, সত্যি বলছি। তো একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। জাস্ট দুপাশ থেকে এভাবে চাকুর উল্টো পাশটা দিয়ে দাগ কেটে দেবেন, তাহলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি বিস্কিট যেরকম আপনারা স্কোয়ার শেপেও তৈরি করে নিতে পারেন বা চাইলে রেক্ট্যাঙ্গেল শেপেও তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে মোটামুটি রেক্ট্যাঙ্গেল শেপেরই বিস্কিটগুলো আর কি বানাচ্ছি, তৈরি করছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে থিকনেসটা কতটা রেখেছি, কতটা মোটা। তো এখন এই বিস্কিটগুলোকে কিন্তু আমরা বেক করব না, আমরা এগুলোকে 10 মিনিটে ঝটপট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াইতে সাদা তেল হালকা গরম করে নিয়েছি, মানে একদম হালকা গরম তেলে কিন্তু এই বিস্কিটগুলো আমাদের দিতে হবে, ঠিক আছে? আর এই বিস্কিটগুলো যে ভেজে আমরা তৈরি করছি, বিশ্বাস করুন কেউ খেয়ে বুঝতেই পারবে না, টেস্ট একদম বেকারি থেকে কিনে আনা বিস্কিটের মতো হবে। একবার ট্রাই করে দেখুন। তো লো ফ্লেমে এভাবেই আমরা 2 মিনিটের মতো এক পাশটা আগে আর কি কুক করে নেব। তারপর 2 মিনিট পর একদম হালকাভাবে একটা চামচ বা চাকু দিয়ে, যেটা দিয়ে সুবিধা হয়, আস্তে আস্তে কিন্তু এগুলোকে উল্টাতে হবে।
খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে, কারণ যখন এটা তেলে থাকে অনেকটাই সফট থাকে। তো আস্তে আস্তে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো একটু খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট বিস্কিট তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে বিস্কিটগুলোকে কুক করতে হবে, তাহলেই কিন্তু ভেতর পর্যন্ত খাস্তা হবে। তো এই যে দেখুন, এখানে একটা বিস্কিট ভেঙে গেছিলো, আমি একটু তাড়াহুড়ো করতে গেছিলাম, তার জন্যই বললাম একটু সাবধানে এই কাজটা করবেন। তো যখন দেখবেন যে বিস্কিটের মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে ঠিক এরকম, তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিন্তু বিস্কিটগুলোকে 1 মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে আমাদের বিস্কিটগুলো তুলে নিতে হবে। এতে কি হবে, বিস্কিটগুলো খুব কম তেল অ্যাবজর্ব করবে। তো নামানোর আগে মানে 1 মিনিট আগে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর এখানে দেখুন বিস্কিটগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম থাকা অবস্থায় কিন্তু এই বিস্কিটগুলো একটু সফট থাকে, যতটা ঠান্ডা হতে থাকবে ততটাই কিন্তু এগুলো খাস্তা আর মুচমুচে হবে, ঠিক আছে? তো এভাবেই আমি সবগুলো বিস্কিট কিন্তু একই রকমভাবে ভেজে নেব। আর এই যে দেখুন তৈরি হয়ে গেল একদম খাস্তা মুচমুচে আটার বিস্কিট। খুব অল্প উপকরণে আর খুব কম সময়ে কিন্তু এই বিস্কিটগুলো তৈরি হয়ে যাবে। যে একবার খাবে বিশ্বাস করুন একটাতে কিন্তু কারোরই মন ভরবে না, তিনটে চারটে তো খেয়েই নেবে। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজটা শুনেই হয়তো বুঝতে পারছেন। খুব সুন্দর লাগে কিন্তু এই বিস্কিটগুলো দেখতে, আর তার সাথে খেতে কিন্তু অসম্ভব মজার। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।